নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর। অষ্টম শ্রেণী পাশে রাজ্যের স্কুলে গ্রুপ ডি পদে প্রচুর নিয়োগ চলছে। আবেদন পদ্ধতি সহ বিস্তারিত প্রতিবেদন রইল আপনাদের জন্য। অষ্টম শ্রেণী পাশে রাজ্যের স্কুলে গ্রুপ ডি পদে প্রচুর নিয়োগ চলছে। এই মুহূর্তে অ্যাপ্লাই করা চলছে। তা বিস্তারিত আসবো, তার আগে আমি বলি, আপনারা যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সকল চাকুরি প্রার্থীরা সবথেকে কম শিক্ষাগত যোগ্যতার চাকরি খুঁজছিলেন তাদের জন্য রইল একটি বিশাল খুশির খবর। কেশপুর স্কুলের পক্ষ থেকে গ্রুপ ডি পদে নিয়োগ করার জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা কী, মাসিক বেতন কী, নির্বাচন প্রক্রিয়াই বা কী, সব কিছু থাকছে বিস্তারিত। পদের নাম সুপারিনটেন্ডেন্ট, হেল্পার এবং কুক। পদের সংখ্যা সুপারিনটেন্ডেন্ট দুটি, হেল্পার দুটি, কুক দুটি। মাসিক বেতন সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে 10,000, হেল্পারের ক্ষেত্রে 7,000 এবং কুকের ক্ষেত্রে 5,000। শিক্ষাগত যোগ্যতা, আগ্রহী প্রার্থীদের গ্রুপ ডি পদে আবেদন করার জন্য প্রার্থী পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা দেওয়া হলো। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, হেল্পারের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং কুকের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা আবেদনপত্র নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অফলাইন পদ্ধতির মাধ্যমে। তার জন্য নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করবেন। সর্বপ্রথম এই প্রতিবেদনের নিচেই দেওয়া অফলাইনে ডাউনলোড করে নেবেন ফর্মটি। তারপর A4 সাইজে প্রিন্ট আউট করে নেবেন। তারপর সেই প্রিন্ট আউট করা আবেদন ফর্মটির ওপর নিজের সমস্ত বিবরণ দিয়ে পূর্ণ করে সঙ্গে জরুরি ডকুমেন্টস দিয়ে জেরক্স সংযুক্ত করবেন। এরপর সময়ের মধ্যে নিচের ঠিকানায় পাঠিয়ে দেবেন। আবেদন করার শেষ তারিখ 9/12/2024।
আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কেশপুর বিডিও অফিস কাউন্টার। নির্বাচন প্রক্রিয়া: আবেদন প্রার্থীদের উল্লেখিত পদে নির্বাচন প্রক্রিয়া হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষার প্যাটার্ন ও সিলেবাস সম্পর্কে জানতে হলে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আছে, আবেদনের ফর্মের ডাউনলোড পিডিএফ লিঙ্ক আছে, এছাড়া হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপও রয়েছে। সুতরাং প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু এটি আবেদন করতে পারবেন। তো আমি ফর্মটি ডাউনলোড করে আপনাদের সামনে দেখিয়ে দিই, যাতে বিষয়টি আপনাদের কাছে আরও সহজ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, ফর্মটি 27/11-তে বেরিয়েছে এই ফর্মটি, ঠিক আছে? তো এখানে আবেদনের বিষয়ে সব কিছুই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা ডাউনলোড করে নিয়ে এটিকে দেখবেন, সম্পূর্ণ পড়বেন, তারপর আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এরপরে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। দেখতে পেয়েছেন, পাসপোর্ট সাইজের রঙিন ফটো দিয়ে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে, কোনো অসুবিধা নেই। ঠিকানা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, জন্মের তারিখ, বর্তমান বয়স, জাতীয়তা, দেখেছেন, সব কিছু দিতে হবে। দিয়ে কী কী নথি সংযুক্তকরণ করছেন সেটার লিস্টও দিয়ে আপনাকে জমা দিয়ে দিতে হবে। যাই হোক, যদি এই ধরনের চাকরি সংক্রান্ত ভিডিও প্রয়োজন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।